ময়ূরের ওই রূপে পাখি বইসাছে সিজদাতে, পাখির ঠোঁটে তসবি জপতাছে, আল্লাহু নাম ডাকতাছে, আল্লাহু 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 আল্লাহু। আমার আল্লাহ হলো গাছের মূল, ওই গাছে 9 লক্ষ পাতা আছে রে, পাতা আছে রে। আল্লাহু নাম জপতাছে, আল্লাহু আল্লাহু। ওই গাছে চারটি ডাল ওরে, গাছের এক ডাল গেল পশ্চিম দেশেতে, সেথায় কাবা ঘর উদয় হইতাছে। ময়ূরের ওই রূপে পাখি বইসাছে সিজদাতে, ময়ূরের ওই রূপে পাখি বইসাছে সিজদাতে। গাছের আরেক ডাল গেছে উত্তর দেশেতে, সেথায় ওলি আল্লাহ জন্ম নিতাছে। ময়ূরের ওই রূপে পাখি বইসাছে সিজদাতে, পাখির ঠোঁটে তসবি জপতাছে, আল্লাহু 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 আল্লাহু। আল্লাহু নাম জপতাছে, আল্লাহু আল্লাহু। গাছের আরেক ডাল গেল দক্ষিণ দেশেতে, সেথায় সাগর উদাও হইতাছে, সেথায় পীরেরা খেওয়া দিতাছে। ময়ূরের ওই রূপে পাখি বইসাছে সিজদাতে, পাখির ঠোঁটে তসবি জপতাছে, আল্লাহু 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 আল্লাহু। গাছের আরেক ডাল গেছে পূর্ব দেশেতে, সেথায় চন্দ্র সূর্য উদয় হইতাছে। ময়ূরের ওই রূপে পাখি বইসাছে সিজদাতে, পাখির ঠোঁটে তসবি জপতাছে, আল্লাহু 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 আল্লাহু।